Jio কে টেক্কা Airtel এর লাক্ষাদ্বীপে পাওয়া যাবে হাই স্পিড 5G plus পরিষেবা। বেশ কিছুদিন ধরেই lakshadweep সম্পর্কিত নানান পোস্ট সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছিল, যার পর থেকেই বিভিন্ন সংস্থার ট্যুর প্ল্যান সহ লাক্ষাদ্বীপের সাথে জড়িত নানান বিষয় অফার করছে। আর এখন ভারতী airtel ঘোষণা করেছে যে তারা সর্বপ্রথম লাক্ষাদ্বীপকে 5G ইন্টারনেটের আওতায় আনতে চলেছে। যদিও এর আগে airtel কিছু কিছু দ্বীপে প্রাথমিক মোবাইল কানেকশন পৌঁছে দিয়েছে, তবে আগাত্তি এবং কাভারাত্রিতে পর্যটকেরা যাতে ভ্রমণের সময় 5G internet ব্যবহার করতে পারেন, সেই জন্যই Airtel 5G Plus এই দুটি অঞ্চলে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2023 সালের নভেম্বরে টেলিকমিউনিকেশন বিভাগের একটি রিপোর্ট অনুযায়ী 2023 সালের অক্টোবরে লাক্ষাদ্বীপে যে দুটি 5G BTS সংযোজনের সাক্ষী ছিল, সেগুলি কেরালার উপকূলীয় শহর কোচি থেকে প্রায় 220 থেকে 440 কিলোমিটার দূরে আরব সাগরে অবস্থিত। আর airtel শুধুমাত্র যে এই দ্বীপে সবার প্রথমে 5G internet পৌঁছে দিয়েছে তাই নয়, তারাই প্রথম টেলিকমিউনিকেশন সংস্থা যারা 2019 সালের জুন মাসে লাক্ষাদ্বীপে গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জে সবার আগে 4G network launch করেছিল। উল্লেখ্য, Airtel ই প্রথম এমন বেসরকারি পরিষেবা প্রদানকারী যারা এপ্রিল 2008 সালে লাক্ষাদ্বীপে মোবাইল পরিষেবাকে লঞ্চ করেছিল। প্রসঙ্গত উল্লেখ্য, কাভারাত্রি হল একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং লাক্ষাদ্বীপের রাজধানী, যেটি কেরালা রাজ্যের উপকূল থেকে প্রায় 360 কিলোমিটার দূরে অবস্থিত। 5G নেটওয়ার্কের আওতায় আসা আরেকটি দ্বীপ হল আগাত্তি, লাক্ষাদ্বীপের সবথেকে সুন্দর স্থান। এছাড়াও lakshadweep পৌঁছানোর জন্য ইন্ডিয়ান এয়ারলাইন্স পরিচালিত বিমানবন্দরটি এই আগাত্তিতেই অবস্থিত। আপনি কি lakshadweep ঘুরতে যাওয়ার কোনো দিন প্ল্যান করেছেন? যদি করে থাকেন তো সেটা কবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।